নমস্কার। Baje Katha Chhenra Barta জগৎ থেকে আমি himadri banerjee আরেকটি অধিবেশনে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এই বিষয়টি নিয়ে কথা বলবো তা বিতর্কিত নয়, কিন্তু বহু আলোচিত, বহুকাল ধরে আলোচিত। তা হলো আমাদের বাংলার শিক্ষা ব্যবস্থা। অর্থাৎ আমরা যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়ে বড় হয়েছি, আমাদের সন্তানাদি যে শিক্ষা গ্রহণ করছে সেই শিক্ষার বিষয়, যেটা নিয়ে নানা মুনির নানা মত নেই, একটি মত রয়েছে যে বাংলার শিক্ষা ব্যবস্থা যা আজ বহুকাল ধরে চলে আসছে, তাকে আমরা জাতীয় শিক্ষা ব্যবস্থা বলতে পারছি না। এটি ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা বলে চিহ্নিত হয়েছে বারংবার। রবি ঠাকুরের একটি প্রবন্ধ সংগ্রহে, যে গ্রন্থটির নাম শিক্ষা, তাতে তিনি প্রায় উনত্রিশটি প্রবন্ধ লিখেছেন বাংলার শিক্ষা ব্যবস্থার সম্পর্কে, এবং এই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে তার প্রচণ্ড প্রতিবাদ, আপত্তি এবং ব্যবস্থাপত্র রয়েছে। তিনিও উল্লেখ করেছেন এটি ইংরেজদের দ্বারা প্রচলিত একটি কৃত্রিম ঔপনিবেশিক স্বার্থে একটি শিক্ষা ব্যবস্থা। তার এই প্রবন্ধ সংগ্রহের মধ্যে আছে ছাত্রদের প্রতি সম্ভাষণ, শিক্ষার বাহন ইত্যাদি প্রবন্ধ। এবং প্রত্যেকটি প্রবন্ধ রবি ঠাকুরের যে প্রাজ্ঞতা তার পরিচয় দেয়। এবং সেই প্রবন্ধ অনুসরণে আমরা, আমরা দেখতে পাই যে এদেশে এই শিক্ষা পদ্ধতি ইংরেজরা চালু করেছিল এদেশের স্বার্থে নয়, একেবারে নিজেদের রাজ্য শাসনের, নিজেদের ব্যবসা পরিচালনার স্বার্থে। বিষয়টি কীরকম? তারা যখন এখানে বণিকের মানদণ্ডকে রাজদণ্ডে রূপান্তরিত করল, তখন তারা বণিক থাকলো না এমনটি নয়, বণিক তারা থাকলো, কিন্তু রাজদণ্ড প্রধান হয়ে গেল।
তা এদের রাজত্ব চালাতে গেলে বা এদের বণিক বৃত্তি চালাতে গেলে, এদের ব্যবসা পরিচালনার জন্য, এদের শাসন পরিচালনার জন্য তথাকথিত শিক্ষিত মানুষের প্রয়োজন ছিল। কি শিক্ষিত মানুষ? এমন শিক্ষিত মানুষ যারা গভীর কোনো শিক্ষায় শিক্ষিত নয়, তারা অনেকটা শিক্ষার ক্ষেত্রে পল্লবগ্রাহী থাকবে, অর্থাৎ তারা গভীর শিক্ষায় শিক্ষা প্রয়োগ করবে না, ওদের ব্যবসা চালাবার মতো, ওদের শাসন কাজ চালাবার মতো অল্প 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 করে সমস্ত শিক্ষার তাদেরকে দেওয়া হবে, যাতে ওরা জেনে বুঝে তাদের মধ্যে জাগ্রত মনোভাব তৈরি না হয়, ওরা যেন ওই করণিক বা ক্লার্ক এইটুকু হয়ে থাকতে পারে। তাই আজও আমাদের দেশে বাংলায় ছেলে মেয়েরা ক্লার্ক হবার যে প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষা, তাতে অবতীর্ণ হয়, পাশ করে এবং ক্লার্কের চাকরি পায়। তাতেই তারা সন্তুষ্ট, তাতেই তারা খুশি, তাদের শিক্ষা সম্পূর্ণ হয় না। হ্যাঁ, এ কথা বলা যেতে পারে যে শিক্ষার সঙ্গে জীবিকার একটা ওতপ্রোত সম্পর্ক না থাকলে তাহলে শিক্ষা গ্রহণে একজন শিক্ষার্থী আগ্রহ বোধ করে না। কিন্তু শিক্ষা হলো দেবী সরস্বতীর বিষয়, আর জীবিকা হলো অর্থের বিষয় বা লক্ষ্মী দেবীর বিষয়। আমি আগেও উল্লেখ করেছি, আবারও উল্লেখ করছি, সরস্বতী দেবীকে ও লক্ষ্মী দেবীকে কখনোই একই মাঠে নামিয়ে দেওয়া সঙ্গত নয়, কারণ তাদের ক্ষেত্রটি আলাদা। যিনি শিক্ষার আরাধনা করবেন, যিনি শিল্পের আরাধনা করবেন, তার সঙ্গে অর্থের সম্পর্ক থাকলে অনেক গণ্ডগোল ঘটে যাবে, তার ওই শিক্ষা এবং তার ওই শিল্প বিঘ্নিত হবে, ওটি অর্থকেন্দ্রিক হয়ে যাবে, সে বাজারে বিক্রয় হয়ে যাবে, বিকৃত হয়ে যাবে।
সুতরাং এটা নিয়ে রবি ঠাকুরের আপত্তি ছিল, অনেকেরই আপত্তি ছিল, এবং রবি ঠাকুর স্পষ্টত একটি বাক্যে উল্লেখ করেছেন, আমরা শিক্ষাকে বহন করিয়া চলিলাম, বাহন করিলাম না। একথার ভাব সম্প্রসারণ করলে তিন পাতা ব্যাখ্যা হয়। কিন্তু সত্যি সত্যি শিক্ষা আমাদের কাছে, আমাদের সন্তানাদির কাছে একটি বোঝা বা ভার হয়ে থাকলো। তারা এটা বয়ে নিয়ে চলেছে। তারা জীবনের ক্ষেত্রে, জাতীয় ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে কোনো উদ্ভাবনী শক্তি দেখাতে পারছে না। তারা শুধুমাত্র চাকরি করে, মালিক শ্রেণীর ব্যবসার চাকরি করে তারা জীবিকা নির্বাহ করছে। নগণ্য, সামান্য, তুচ্ছ তাচ্ছিল্যের ব্যক্তি হয়ে থেকে যাচ্ছে এবং তাদের সন্তানাদিও তাই পড়াশোনা করছে, তাই শিখছে। হ্যাঁ, এখানে কি প্রশাসনিক চাকরি বাকরি নেই? এখানে কি আইএএস, আইপিএস, ইউপিএসসির পরীক্ষা বা বিজ্ঞানী হয় না কেউ? কবি কেউ হয় না? সাহিত্যিক কেউ হয় না? হয়, সে তো হাতে গোনা মানুষ, খুবই কম। কিন্তু যে ছেলেটি রসায়নবিদ্যা নিয়ে, কেমিস্ট্রি নিয়ে পড়াশুনো করছে, তার হাত দিয়ে কোনো আবিষ্কার, নবতম আবিষ্কার, ডিসকভারি বা ইনভেনশন কোনোটি ঘটছে না। তার কারণ এই শিক্ষা ব্যবস্থার গোড়ায় গলদ, যাকে আমরা বিসমিল্লায় গলদ বলে থাকি। কেউ কেউ দাবি করেছেন যে বুনিয়াদি শিক্ষা পদ্ধতি, আমাদের নিজস্ব শিক্ষা পদ্ধতি, এই শিক্ষা পদ্ধতি ছেড়ে আমরা যে ক্লার্ক হবার শিক্ষা গ্রহণ করছি, অর্থাৎ দুআনা বাংলা, তিন আনা ইংরাজি, তিন আনা ইতিহাস, চার আনা ভূগোল, এমনি একটা সংমিশ্রিত একটি খিচুড়ি শিক্ষা গ্রহণ করছি, তা আমাদের জীবনের কোনো তাৎপর্য, কোনো মূল্য প্রকাশ করছে না। এই শিক্ষা আমাদের পক্ষে মুশকিল। এখন বুনিয়াদি শিক্ষা বলতে যারা আমাকে এ বিষয়ে বক্তব্য রাখতে বলেছে তারা কি বোঝাচ্ছে? তারা বোঝাচ্ছে কারিগরি বিদ্যা।
আমার এই ব্যাপারটা একটু আপত্তি আছে। বুনিয়াদ মানে আদি, এটা কারিগরি বিদ্যা নয়। বুনিয়াদ বলতে, বুনিয়াদি শিক্ষা বলতে আমাদের সেই শিক্ষাকে বোঝা বোঝানো হয় যে শিক্ষা চরক, সুশ্রুত সেই সময়ে ছিল। বিশেষ বিশেষ বিষয়ে, বিশেষ বিশেষ জ্ঞানে, বিশেষভাবে জ্ঞানী হয়ে ওঠা, উদ্ভাবনী শক্তি যেন তাদের ফুটে ওঠে। আমার মনে হয় বুনিয়াদি শিক্ষা বলতে এটাই বোঝায়। আর কারিগরি শিক্ষা বলতে তো একেবারে জীবিকা ভিত্তিক। আমার মনে হয় সেটা বোধহয় বুনিয়াদি শিক্ষা পদ্ধতি নয়। এবং আমি একথা অবশ্যই বলছি না যে কারিগরি শিক্ষা ভালো নয়, অবশ্যই দরকার। জীবিকা নির্বাহ করতে গেলে কারিগরি শিক্ষা দরকার। অনর্থক বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল পড়ে মূল্যবান সময় নষ্ট না করে অন্তত কারিগরি শিক্ষায় কোনো যন্ত্র তৈরি করা, কোনো কিছু উদ্ভাবন, কোনো কিছু আবিষ্কার করার শিক্ষা গ্রহণ করা ভালো, যেটাকে আমরা ইঞ্জিনিয়ারিং বলতে পারি, আমরা যেটাকে মেডিকেল বলতে পারি ইত্যাদি, সেগুলো ভালো, তাতে কোনো অসুবিধা নেই, তাতে কোনো আপত্তি নেই। পাশ্চাত্য দেশগুলোতে আমি ঠিক জানি না, আমি তো পাশ্চাত্য দেশে যাইনি, আমি ঠিক জানি না, শুনেছি পাশ্চাত্য দেশগুলোতে এমনই শিক্ষা পদ্ধতি চালু আছে, তাদের ওখানে কারিগরি শিক্ষা পদ্ধতি চালু আছে। অর্থাৎ যে ছেলেটি অঙ্ক নিয়ে পড়াশুনো করেছে সে কিন্তু বায়োলজি বোঝে না, হিস্ট্রি জিওগ্রাফি বোঝে না, জিওগ্রাফি ততটুকু বোঝে, ভূগোলের ততটুকু বোঝে যতটুকু ভূগোলের বিশেষ বিশেষ বিষয়ে অঙ্কের হিসেব করতে হয়, অন্যথায় গভীর অঙ্ক তারা বোঝে না, বুঝতে চায়ও না। আমাদের দেশে নবম শ্রেণীর একটি ছাত্র বা ছাত্রী যতখানি নানা বিষয়ে জ্ঞান অর্জন করেছে, জাপান বা আমেরিকার কোনো একটি নবম শ্রেণীর ছাত্র বা ছাত্রী ততটা জ্ঞান অর্জন করেনি, পরীক্ষিত দেখা যায়। এটি ভালো না মন্দ এইটি নিয়ে বিতর্ক হতে পারে, আলোচনা হতে পারে।
কিন্তু আমার মনে হয় যে এদেশে শিক্ষা সেইটি শিক্ষা, আসল শিক্ষা, যে শিক্ষা আমাদের দেশে প্রচলিত ছিল আদি আমলে। অন্য কোনো দেশ এদেশে ঢুকে তাদের প্রভাব এখানে প্রভাবিত করে সব কিছু বদলে ফেলে আমাদের শিক্ষা পদ্ধতিকে নষ্ট করে যে শিক্ষা পদ্ধতি চালু করেছে সেইটি নয়। ওই যে শিক্ষা পদ্ধতি আমাদের তা চালু ছিল, টোল ছিল, আশ্রম ছিল, গুরুগৃহ ছিল, তারপর সেই অনুযায়ী বিশেষায়িত পড়াশুনো ছিল। এইটি হচ্ছে প্রকৃত শিক্ষা আমাদের দেশের উন্নতির ক্ষেত্রে। যদি দেশকে জগৎ সভায় মাথা তুলে দাঁড়াতে হয়। এই বিষয়টি নিয়েই বক্তব্য রাখতে বলা হয়েছে। সন্দেহ নেই যে আমরা সত্যি, আমাদের ছেলেমেয়েরা সত্যি আজকের স্কুলের, বিদ্যালয়ের, মহাবিদ্যালয়ের এবং বিশ্ববিদ্যালয়ের পড়াশুনোর গোলক ধাঁধায় তারা জর্জরিত, তারা উৎসাহ পায় না। যে ছেলেটি ছোটবেলা থেকে মাটির মূর্তি তৈরি করতে পারে, তাকে জোর করে ইংরাজি সাহিত্য পড়াবার কোনো প্রয়োজন নেই বলে মনে করা হয়। তাকে জোর করে বাংলা ভাষা পড়াবার জন্য কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। সে মাটির মূর্তি কিভাবে গড়তে হয় তার আরও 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 প্রশিক্ষণ নিক, এবং যেহেতু তার সাক্ষরতা অত্যাবশ্যক, পড়াশোনা অত্যাবশ্যক, লেখা এবং পড়ার জ্ঞান অত্যাবশ্যক, তেমনি তার উপর ভিত্তি করে পৃথিবীতে এই মৃৎশিল্পে কিভাবে কিভাবে কোন শিল্পী উন্নতি করেছে, কিভাবে মৃৎশিল্প থেকে তারা ভাস্কর্যে উন্নীত হয়েছে, তারপর পাথরের মূর্তি গড়েছে, সেই বিষয়ে তারা উন্নীত হোক। তার ইংরাজি না জানলেও চলবে। শেলি, কিটস, বায়রন, শেক্সপিয়ার ইত্যাদি তার না পড়লেও চলবে। সে কেবলমাত্র একজন শিল্পী, ভাস্কর। সে এমনি যে চিত্রকর, তার তেমন প্রশিক্ষণ হওয়া উচিত, ইত্যাদি প্রভৃতি। এ কথা আমরা এক বাক্যে স্বীকার করছি, এমন পদ্ধতি এখানে চালু হওয়া উচিত। তাহলে স্বাধীনতার এতকাল পরেও কেন চালু হচ্ছে না?
কারণ দুটো। এক, একটি ব্যবস্থাকে বদলে তার খোল নলচে পাল্টে ফেলে নতুন একটি পদ্ধতি চালু করার একটা আতঙ্ক আছে। তা চালু করার, প্রচলিত করার আতঙ্ক আছে, গ্রহণ করার আতঙ্ক আছে। সুতরাং সেটি একটি সমস্যা আমাদের সামনে আসে। আর একটি কথা বলা হয় যে যে ছেলেটি বা যে মেয়েটি ভাস্কর হবে, যে মাটির মূর্তি গড়ছে, যে পাথরের মূর্তি গড়ছে, সে তো আসলে একজন মানুষ। মানুষ হতে গেলে, যথার্থ মানুষ হয়ে উঠতে গেলে যে গুণগুলো দরকার, যে সুকুমার প্রবৃত্তিগুলো দরকার, সেগুলো কোথা থেকে পাবে? সেগুলো তো মৃৎশিল্পে পাবে না, সেগুলো তো প্রস্তর শিল্পে পাবে না, সেগুলো তো চিত্রণে পাবে না। এই জন্য তাকে অবশ্যই সাহিত্যের সংস্পর্শে আসতে হবে। না হলে সে মানুষ হয়ে, যথার্থ মানুষ হয়ে, দায়িত্বশীল মানুষ হয়ে উঠতে পারবে না। এটা পরিষ্কার। ফলে তাকে কিন্তু সাহিত্যের গন্ধ নিতে হবে, তার ঘ্রাণ তাকে নিতে হবে। আগে মানুষ, পরে শিল্পী, এটা স্পষ্ট। এ বিষয়ে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, কোনো বিতর্ক থাকতে পারে না, থাকা উচিত নয়। কারণ এমনটা হলে সে কিছু সমাজের ক্ষতি করতে ফেলতে পারে, অজ্ঞানতাবশত সমাজের ক্ষতি সে করে ফেলতে পারে। যে মৃৎশিল্পী, সে এমন মৃৎশিল্প তৈরি করতে পারে যা সমাজের হয়তো ক্ষতি করে ফেলছে। শিল্পের যা ব্যবহার তা তার হাতে ঘটতে পারে, কারণ তার মধ্যে মনুষ্যত্ব এবং সুকুমার প্রবৃত্তি, সুচরিত্র, সুভাবনা, শুভ ধ্যান ধারণার জন্ম হয়নি, যা জন্ম হয় সাহিত্যের হাত ধরে। এক। দুই, যেহেতু সে একটি দেশের নাগরিক, সেহেতু নাগরিক হিসেবে তাকে সার্থক হয়ে উঠতে গেলে অল্প বিস্তর তাকে রাষ্ট্রবিজ্ঞান জানতে হয়। যেহেতু সে একটু দেশের নাগরিক, তাকে সে দেশের প্রাচীন ইতিহাস সম্পর্কে, ঐতিহ্য সম্পর্কে তাকে অল্প বিস্তর জানতে হয়। এমনকি অবশ্যই তাকে ছোট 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 ছোটোভাবে তাকে কতগুলো বিষয় জানতে হয় যা নিয়ে সে পড়াশুনো করছে না, তা নিয়ে তার জীবিকা জীবিকা তৈরি হচ্ছে না। কিন্তু মানুষ হতে গেলে, একজন আদর্শ নাগরিক হতে গেলে, দেশের মানুষ হতে গেলে, সমাজের মানুষ হতে গেলে তাকে সমাজবিজ্ঞান অল্প বিস্তর পড়াশোনা করতে হয়, সোশিওলজি তাকে পড়তে হয়। এগুলো না পড়লে সে তো পিতার স্থান নিতে পারবে না, সন্তানের স্থান নিতে পারবে না, নাগরিকের স্থান নিতে পারবে না। একজন অন্ধ শিল্পী হয়ে রয়ে যাবে। সে শুধু শিল্প জানে, গড়তে জানে, কিন্তু কি গড়ছি, কেন গড়ছি, এর প্রতিক্রিয়া কি, তার বিচার বুদ্ধি তার নাও থাকতে পারে। তাই এই একটি কারণেও আমাদের শিক্ষা পদ্ধতি আমূল বদলে ফেলা হচ্ছে না, এটা আমরা লক্ষ্য করে দেখতে পারি। এ বিষয়ে আমারও সমর্থন আছে যে একটা বয়স পর্যন্ত, একটা শ্রেণী পর্যন্ত, ধরা যাক অষ্টম শ্রেণী পর্যন্ত তারা সব বিষয় অল্প বিস্তর পড়ুক, তারপর তারা পছন্দ করে নিক যে কোন বিষয়টি তারা পড়াশুনো করবে, কোন বিষয়টি নিয়ে কাজ করবে আর কোন বিষয়টি ত্যাগ করবে, যেন তার প্রাথমিক জ্ঞানটুকু হয়। আমি এমনটা মনে করি। যে আমাকে এ বিষয়ে কথা বলতে অনুরোধ করেছে সে তার মন্তব্য করতে পারো, বলতে পারো আমার কথা তার কেমন লাগছে, যুক্তিযুক্ত লাগছে কি না আপনারা বলতে পারেন, আপনাদের মতামত দিতে পারেন, আমি সমৃদ্ধ হব। আমার ভাবনায় কোনো ত্রুটি থাকলে সংশোধন করে নেব। আমি সে বিষয়ে সম্মত। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি যে এতগুলোই পোস্ট করে ফেলেছি ইউটিউবে, নানা বিষয়ে কথা বলেছি তো, বিতর্ক, অনালোচিত, অভাবিত, অচিন্তিত, এই সমস্ত কথা আলোচনা করেছি, কিন্তু কেউ আমার এই পোস্টে, আমার সাবস্ক্রাইবাররা কেউ আমার পোস্টে কোনো মন্তব্য করেননি। কেন করেননি আমি জানি না। তারা কি ভয় পেয়েছেন? তাদেরকে মন্তব্য করার মতন মানসিক শক্তি নেই, নাকি অবহেলা করেছেন, নাকি আমার কথাবার্তা ভালো লাগেনি, আমি জানি না। কিন্তু আমি কমেন্ট পাইনি। হ্যাঁ, পেয়েছি কমেন্ট, সবই অপূর্ব, সুন্দর, দারুণ। আমি এই মন্তব্যগুলো একদম পছন্দ করি না।
আমি চাই আমার প্রচুর নিন্দা হোক। নিন্দা হলে আমি অন্তত এটুকু বুঝতে পারি যে যিনি নিন্দা করছেন তিনি আমার কথা শুনেছেন, শুনে তার ত্রুটি বিচ্যুতি বের করে দেখিয়ে দেখিয়ে নিন্দা করছেন। আমি তাহলে ঋদ্ধ হব, সমৃদ্ধ হব। সুতরাং আমার এই পোস্ট লাইক করুন, শেয়ার করুন, যারা শুনছেন তারা সাবস্ক্রাইব করুন। আপনার তো কোনো অর্থ ব্যয় হবে না, আপনি সাবস্ক্রাইব করতেই পারেন। আপনি যদি বেল নোটিফিকেশান অন না করেন, নাই বা করলেন, কিন্তু সাবস্ক্রাইব করুন, যাতে আমার পোস্টগুলো আপনার চোখে দেখতে পান। আপনি বেল নোটিফিকেশান অন করলে বারবার নোটিফাই করা হয় আপনাকে, তা করতে হবে না। এই পর্যন্ত আজকে Baje Katha Chhenra Barta র ঝাঁপি বন্ধ করছি। আবার পরবর্তী এপিসোডে দেখা হবে। নমস্কার।